উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের গোবিন্দ কাটিগ্রাম পঞ্চায়েতের 108 নম্বর বুথের মালিকান গুমটির রাস্তা খানাখন্দে পরিণত হয়েছে। বেহাল রাস্তা জলমগ্ন। শুধু জলমগ্ন রাস্তাই নয়, তার উপর রয়েছে সাপ ও পোকামাকড়ের উপদ্রব। দিনে দিনে বাড়ছে এলাকার বাসিন্দাদের অসুস্থতার ঘটনা। এলাকার কোনো বাসিন্দা অসুস্থ হলে তাকে দোলনায় চাপিয়ে প্রথমে নিয়ে যেতে হয় যোগেশগঞ্জ স্বাস্থ্যকেন্দ্রে এবং পরবর্তী সময় তাকে স্থানান্তরিত করা হয় কলকাতার উদ্দেশ্যে। দীর্ঘদিন ধরে চলছে এই সমস্যা। অবশেষে এলাকার মানুষ একত্রিত হয়ে বিক্ষোভ দেখায়। রাস্তার দাবিতে একাধিকবার ব্লক প্রশাসন এবং বিধায়ককে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। এলাকার মানুষ বলছেন, এই হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল যখন প্রধান ছিলেন তখন থেকেই রাস্তার বেহাল অবস্থা। তিনি শুধু প্রতিশ্রুতি দেন, কিন্তু রাস্তার কাজ আর হয় না। প্রধান থেকে যিনি যখন হিঙ্গলগঞ্জের বিধায়ক হন তখন আমরা তাকে ফুলের মালা পরিয়েছি, কিন্তু তারপরেও শুধু আশ্বাস আর আশ্বাস, কিন্তু রাস্তা তৈরি হয়নি।
আজকে একটা অসুস্থ হয়ে গেল হার্টের রুগী, তাকে দোলনায় করে নিয়ে যেতে হলে একটা গাড়ি ঢোকে না, কোনো লাইন নেই, কোনো জায়গায় হাঁটু জল, কোনো জায়গায় মাজা জল, এই রকম আছে। আর তোমার আমাদের এমএলএ সাহেব যে সময় প্রধান ছিল সেই সময় আমরা এই রাস্তা দিয়ে ফুলের মালা দিয়ে গলায় দিয়ে নিয়ে গিয়েছি। এখন তিনিও জানে যে আমাদের হাল কী অবস্থা, তিনিও প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা রাস্তা করে দেবো। এখন বর্তমান এমএলএ সাহেব হয়ে গেছে। আর আমরা টিএমসি করি সর্বপ্রথম, আমরা কিন্তু টিএমসি প্রথম থেকে এখনও পর্যন্ত টিএমসি করছি, এখনও করে যাব।
এই বিষয়ে জানতে চাইলে বিজেপির রাজ্য মিডিয়া সেলের মুখপাত্র দীপঙ্কর সরকার বলেন, কোনোদিন এরকম রাস্তা দেখিনি কোনো কোথাও। আজও হিঙ্গলগঞ্জ বিধায়কের বাড়ির পাশে এত বেহাল রাস্তা তা কখনো দেখিনি। তৃণমূল সরকারের জামানায় কি কাজ হচ্ছে সেটা সাধারণ মানুষ বুঝতে পারছে। আগামী দিনে মানুষ তার মোক্ষম জবাব দেবে। 26-এ নির্বাচনে এমন কথা তিনি বলেন।
হিঙ্গলগঞ্জের অধিবাসী হিসেবে আমাদের কাছে আজকের দিনটা খুবই দুঃখের এবং লজ্জার যে মাননীয় বিধায়ক, যিনি 10 বছরের বিধায়ক, যিনি একসময় ওই অঞ্চলের পঞ্চায়েতের মেম্বার ছিলেন, পঞ্চায়েতের প্রধান ছিলেন, তারই এলাকার রাস্তায় আজকে শিশুরা স্কুলে যেতে পারছে না, কারণ রাস্তার এত খারাপ অবস্থা। এলাকার হাই স্কুলের জন্য শিশু লোক ছাত্রছাত্রীরা যাবে, তারা ব্যাগে করে জামা কাপড় নিয়ে গিয়ে স্কুলে গিয়ে স্নান করে হাত পা ধুয়ে তারপরে স্কুলে পোশাক পরে যেতে হচ্ছে। রাস্তার 1 কিলোমিটার রাস্তার বেশি এলাকায় এরকম ভগ্নদশা। তা তৃণমূলের উন্নয়ন কোথায়? 10 বছরের এমএলএ এবং তিনি বিধায়ক, ওখানে শুধু সেটাই শুধু নয়, পঞ্চায়েতে তিনি প্রধান ছিলেন, সেই রাস্তার এই ভগ্নদশা প্রমাণ করে দিচ্ছে তৃণমূলের আজকে উন্নয়ন খাটিয়ার মাধ্যমে যাচ্ছে, ওই এলাকার রোগীদেরকে খাটিয়ায় নিয়ে যেতে হচ্ছে। হিঙ্গলগঞ্জের অবস্থা বাস্তব চিত্র এটা। তাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমরা জানাতে চাই, এটাই উন্নয়নের মাধ্যমের কথা বলছে।
হিঙ্গলগঞ্জের বিধায়ক বলেন, সবটা সাংবাদিকদের বানানো কিছু জিনিস তোমরা সব আগে বলে দিয়েছো, তারপর ওরা বিক্ষোভ দেখাচ্ছে। ওখানে তো রাস্তার কাজ শুরু হয়েছে, এমনই কথা বলে নিজের ক্ষোভ উগরে দেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। কি বলেছেন হিঙ্গলগঞ্জের বিধায়ক শুনবো।
রাস্তার কাজ হবে, হচ্ছে মানুষের, মানে প্রথম কথা হচ্ছে 40 জন লোকের খেতে দেবো, তাহলে খেতে দিতে গেলে 40 জনের রান্নার একটা সময় লাগে। এই সরকার, বামফ্রন্ট সরকার যা করে রেখেছিল, তারপরে রাস্তাগুলো উন্নতি করাতে গেলে যে সময় পিরিয়ড দরকার, প্রত্যেক দিন আমরা একটা করে রাস্তা করছি, প্রত্যেক দিন মানে রাস্তা তৈরি হচ্ছে, প্রত্যেক দিন। সুতরাং যে রাস্তা বিক্ষোভ দেখাচ্ছে সেই রাস্তাও তৈরি হচ্ছে, রানিং কাজ চলছে। আমি বলে দেবো, চলুন বিক্ষোভকারীদের সামনে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এই রাস্তার কাজ হচ্ছে। সমস্ত গোবিন্দকাটির এমন জায়গা নেই রাস্তা হাঁটার মতো জায়গা নেই, এইসবগুলো আপনাদের তৈরি করা। সাংবাদিকরা কাজ নেই এদের, এই কাজ মানুষকে খেপিয়ে দিয়ে লেলিয়ে দিয়ে এসব করছে। ও আমরা রাস্তার কাজ যা হয়েছে আপনাদের চোখ দিয়ে যদি দেখেন, আমি বলবো এই দেশে নরেন্দ্র মোদী আর সাংবাদিকরা যেভাবে লেগেছে দেশটাকে খায়।